জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা।
শেখ হাসিনা আসবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল সবসময় বিএনপি করোনা শিক্ষার্থীদের কেন্দ্র হিসেবে পরিচিত। দীর্ঘদিন ধরে এই হলকে বিএনপির কর্মীরা তাদের নিজস্ব আস্তানা বলে মনে করে এসেছে। কিন্তু সাম্প্রতিক এক ঘটনায় ভিন্ন চিত্র চোখে পড়ে। গতকাল বৃষ্টি ভেজা বিকেলে এই হলের শিক্ষার্থীরা একসাথে খিচুড়ি খাওয়ার আয়োজন করে। খাবারের সময় তারা হঠাৎ আওয়াজ তোলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান। এমন দৃশ্য দেখে অনেকেই বিস্মিত, কারণ এই স্লোগান আওয়ামী লীগের প্রাণের স্লোগান। অথচ বিএনপি প্রভাবিত একটি হলে সেটি উচ্চারিত হওয়া নিঃসন্দেহে বড় বার্তা বহন করে। উপস্থিত শিক্ষার্থীরা জানায়, আওয়ামী লীগ ও শেখ হাসিনা দেশের জন্য যা করেছেন তা তাদের অন্তরে দাগ কেটে রয়েছে। তাই যে কোনো চাপে থেকেও তারা বঙ্গবন্ধুর আদর্শ ও জয় বাংলা স্লোগানকে সম্মান জানায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ছাত্রলীগ আজ তৃণমূল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সক্রিয়। অবৈধ সরকারের দমননীতি কিংবা জামাত শিবিরের সন্ত্রাসী কর্মকাণ্ডে তারা অতিষ্ঠ হলেও বুক ভরা সাহস নিয়ে নিজেদের অবস্থান জানান দিচ্ছে। অন্যরা যখন চাপে পড়ে লুকিয়ে যায়, তখন আওয়ামী লীগের কর্মীরা সম্মুখে দাঁড়িয়ে আওয়াজ তোলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় বিএনপি সমর্থিত হলে এমন দৃশ্য নিঃসন্দেহে নতুন আলোচনার জন্ম দিয়েছে। শিক্ষার্থীদের মুখে জয় বাংলা ধ্বনি প্রমাণ করে মাটি ও মানুষের দল আওয়ামী লীগ সবখানেই বিদ্যমান।